বিসমিল্লাহির রহমানির রাহিম। ডার্মাটোলজির জন্য স্কিন অ্যানাটমিটা অনেক ইম্পর্ট্যান্ট। স্কিনের ফার্স্টে জানতে হবে যে স্কিনের লেয়ার কয়টা। স্কিনের লেয়ার হচ্ছে উপর থেকে নিচের দিকে যদি চিন্তা করি তাহলে উপরের লেয়ারটা হলো এপিডার্মিস, তারপরে হলো ডার্মিস, তারপরে হলো সাবকিউটেনিয়াস ফ্যাট অথবা টিস্যু। এই সাবকিউটেনিয়াস ফ্যাট অথবা টিস্যু, এটার আরও দুইটা নাম আছে। কি কি নাম সেটা? সেটা যেহেতু ডার্মিসের নিচে থাকে সেই জন্য এটার নাম হচ্ছে হাইপোডার্মিস। তারপরে আরেকটা নাম হলো পেনিকুলাস, এবং সাবকিউটেনিয়াস ফ্যাটকে সাবকিউটেনিয়াস টিস্যুও বলা যাবে, এবং আরেকটা নাম হলো সাবকিউটিস। তাহলে কয়টা নাম পাইলাম? সাবকিউটেনিয়াস ফ্যাট বা tissue, subcutis, hypodermis, panniculus. Subcutaneous fat বা টিস্যু, হাইপোডার্মিস, সাবকিউটিস, পেনিকুলাস। এখন যদি আমরা একটু ছবি দেখি, এখন আমি একটা শর্টে একটা ছবি আঁকেছি। ছবি হচ্ছে যে একদম রাফ করে বেসিক পড়ার জন্য আর কি। এটা হচ্ছে আমাদের স্কিনের লেয়ার। হ্যাঁ, উপরে উপরে যেটা একদম চিকন যেটা লেয়ার সেটা হচ্ছে আমার এপিডার্মিস, তারপরে যেটা থাকতেছে সেটা হলো ডার্মিস, এবং নিচে এগুলো কিন্তু হচ্ছে যদি আমি কালার করি এগুলো হচ্ছে হলুদ হলুদ থাকবে। এগুলো হচ্ছে সাবকিউটেনিয়াস ফ্যাট বা সাবকিউটিস বা হাইপোডার্মিস, এবং আরেকটা নাম হলো পেনিকুলাস। হ্যাঁ, সবচেয়ে চিকন লেয়ার যেটা সেটা হলো এপিডার্মিস। তাহলে most thinnest layer of skin বা most thinnest part of skin এটা হচ্ছে এপিডার্মিস। তারপরে থাকতেছে হলো ডার্মিস। এই ডার্মিসটা হলো এপিডার্মিসের তুলনায় 15 থেকে 40 গুণ মোটা, 15 থেকে 40 গুণ থিক, 15 থেকে 40 গুণ বেশি থিক অ্যানাটমিক্যাল সাইট অনুযায়ী। যেমন হচ্ছে পাম এবং সোলে এটা হচ্ছে বেশি থিক হবে। আমরা জানি হাতের তালুর চামড়া অনেক মোটা, পায়ের তালুর চামড়া অনেক মোটা অন্য অংশগুলোর তুলনায়। এখন এপিডার্মিসের আমাদের থিকনেসটা ইম্পর্টেন্ট, এপিডার্মিস এবং ডার্মিসের যে থিকনেস এটা ইম্পর্ট্যান্ট। আমি ভিডিও বেশ শর্ট করে বানাবো যাতে অল্প অল্প ভিডিও দেখে বারবার রিভিশন দেওয়া যায়, কানে শোনা যায়, মনে থাকে। এপিডার্মিসের ক্ষেত্রে এপিডার্মিসের যে থিকনেস, এপিডার্মিসের থিকনেস আমরা জানবো। এভারেজ থিকনেস হলো এপিডার্মিসের 0.1 মিলিমিটার, এটা হলো এভারেজ থিকনেস। হ্যাঁ, 0.1 মিলিমিটার এটা হচ্ছে এভারেজ থিকনেস।
এখন মোস্ট থিনেস্ট, সবচেয়ে চিকন কোনটা? সবচেয়ে থিনেস্ট পার্ট হচ্ছে চোখে থাকবে, চোখে থাকবে, সেটা হচ্ছে 0.04 millimeter, 0.04 millimeter, 0.04 millimeter হলো আইলিডে। এবং থিকেস্ট হচ্ছে যেটা, সেটা হচ্ছে 1.6 millimeter in palm and sole, এবং দুইটা মিলে যদি আমি এভারেজ করি 0.1 মিলিমিটার। এবং ডার্মিসে যদি বলি, ডার্মিসের থিকনেস আমাদের এভারেজ হবে 1.5 থেকে 4 সেন্টিমিটার। এখানে কিন্তু সেন্টিমিটার, আর আগেরটা ছিল হচ্ছে মিলিমিটার। হ্যাঁ, ডার্মিসের ক্ষেত্রে আমাদের এভারেজ থিকনেসটা হবে 1.5 থেকে 4 সেন্টিমিটার। এখানে থিনেস্ট কোনটা, সবচেয়ে চিকন থাকবে হচ্ছে অ্যাজ ইউজুয়াল আইলিড। আমরা জানি আইলিডের যে স্কিনটা বেশ চিকন, তাহলে আইলিডের যে ডার্মিসটা থাকে সেটার থিকনেস হচ্ছে 1.5 সেন্টিমিটার। এবং থিক কোনটা, থিক হচ্ছে এখানে 4 সেন্টিমিটার থিক, এটা হচ্ছে ইন the back, এটা 4 সেন্টিমিটার থিকনেস পাবো আমরা ব্যাকে, ব্যাকে এটা আমরা হচ্ছে 4 সেন্টিমিটার থিকনেস পাবো ডার্মিসের ক্ষেত্রে গেলাম। এপিডার্মিসে একদম most thinnest part of the skin হওয়া সত্ত্বেও এখানে কিন্তু লেয়ার থাকে আমাদের চারটা, লেয়ার থাকে আমাদের চারটা। কি কি আমরা হচ্ছে ছোটোকালে পড়ছি যে বাসুদেব সাহার গায়ে লাল কোট, এই হিসেবে মনে রাখতাম। এবং বাসুদেব যেহেতু মনে রাখতে হবে যে বাসুদেব বি দিয়ে শুরু হচ্ছে, ব্যাসালি, ব্যাসালি যেহেতু সেটা একদম স্কিনের মানে নিচের অংশটাতে, এই ইয়াটা যদি আমি চিন্তা করি যে সবচেয়ে এই নিচের লেয়ারটা হবে ব্যাসালি, এই নিচের লেয়ারটা হবে ব্যাসালি, তারপরে আস্তে আস্তে উপরের দিকে যাবে। তাহলে বাসুদেব সাহার গায়ে লাল কোট, আমাদের স্কিনের লেয়ার হচ্ছে তাহলে পাঁচটা, সেটা হচ্ছে স্ট্রেটাম ব্যাসালি, তারপরে stratum spinosum, stratum lucidum, stratum basale, stratum spinosum, তারপর হচ্ছে স্ট্রেটাম গ্র্যানুলোসাম, তারপর হচ্ছে স্ট্রেটাম লুসিডাম, তারপরে স্ট্রেটাম কর্নিয়াম। সবচেয়ে উপরের লেয়ারটা, এই যে একদম উপরের যে লেয়ারটা, সেটা হচ্ছে স্ট্রেটাম কর্নিয়াম। স্ট্রেটাম কর্নিয়াম লেয়ারটা হচ্ছে এমন যে আমরা যে মেকআপ করি, তারপরে ফেস ওয়াশ মাখি, সাবান মাখি, যাই মাখি, সেটা কোন লেয়ারটা ওয়াশ আউট করে, কোন লেয়ারটার উপর দিয়ে আমরা এটা করি। এখানে কিছু সেল ওয়াশ আউট হয় ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়ার পরে, যেমন স্কিনটা বেশ ফ্রেশ লাগে, কিছু ডেড সেলগুলো ওয়াশ আউট হয়, সেটা কোন লেয়ার থেকে হয়? স্ট্রেটাম কর্নিয়াম থেকে, স্ট্রেটাম কর্নিয়াম থেকে। আচ্ছা, তারপরে এই যে পাঁচটা লেয়ার, সেটা আমরা শুধু পাম অ্যান্ড সোলের ক্ষেত্রে পাবো, কারণ লাল কোট মানে লুসিডাম লেয়ারটা শুধুমাত্র পাম এবং সোলের ক্ষেত্রে থাকবে, বাকি সব কিছুর ক্ষেত্রে তাহলে আমাদের বাসুদেব সাহার গায়ে কোট, আর লাল কোট থাকবে হচ্ছে পাম অ্যান্ড সোলের ক্ষেত্রে। ডার্মিসের লেয়ার হচ্ছে, আমি বলি ডার্মিসের লেয়ার থাকতেছে আমাদের দুইটা। কি কি দুইটা? একটা হচ্ছে প্যাপিলারি ডার্মিস, যেটাকে বলতেছে peri adnexal dermis, papillary dermis and peri adnexal dermis, যেটা অ্যাডভেন্টিশিয়াল লেয়ার বা থিন লেয়ার, হ্যাঁ, চিকন লেয়ার। আর তার নিচে যেটা থাকছে, এবং এটা হচ্ছে কোনটা, এটা এপিডার্মিসের সাথে লেগে যেটা থাকছে, এই জাস্ট এটার পরের লেয়ারটাই হচ্ছে আমাদের অ্যাডভেন্টিশিয়াল লেয়ার বা থিন লেয়ার বা হচ্ছে papillary dermis and হচ্ছে পেরি অ্যাডনেক্সাল ডার্মিস। এবং এর পরের যে লেয়ারটা, পরের যে জোনটা, সেটাকে বলছে রেটিকুলার জোন বা রেটিকুলার ডার্মিস, যেটা হচ্ছে থিক জোন, থিক জোন, হ্যাঁ, মোটা জোন, ঠিক আছে। এবং আমি হলো এই আরেকটু ইয়ে করি যে এপিডার্মিসে এখানে একটা ছবি আমরা আঁকাইছি, এপিডার্মিসের কয় ধরনের সেল থাকে। সেল থাকে হচ্ছে এপিডার্মিসে সেল থাকে হচ্ছে চারটা। কি কি সেল থাকে? অনেক বেশি, 90 to 95% যেটা সেল থাকে, একদম ছড়ায় থাকে, সেটা হচ্ছে ক্যারাটিনোসাইট। ক্যারাটিনোসাইট আমরা অনেক বেশি পাবো। এবং তারপরে আমরা পাচ্ছি হলো ল্যাঙ্গারহ্যান্স সেল। এই যে ল্যাঙ্গারহ্যান্স সেল হচ্ছে আমরা এই যে মাঝখানে আঁকাইছি, সেটা হচ্ছে ল্যাঙ্গারহ্যান্স সেল। তারপরে এটা হচ্ছে মেলানোসাইট, এটা হলো মেলানোসাইট। এবং এই পাশে আমরা আঁকাইছি এটা হচ্ছে মার্কেল সেল। দেখতে পাচ্ছি যে আমাদের সবগুলো লেয়ার মধ্যে এই লেয়ারগুলো হচ্ছে শাখা প্রশাখা আছে, ডেনড্রাইটিক। তাহলে অ্যাডেনড্রাইটিক মানে শাখা প্রশাখা নাই শুধু ক্যারাটিনোসাইটের, বাকি সবগুলাই হলো ডেনড্রাইটিক, শাখা প্রশাখা আছে। এবং এই সেলগুলোর মধ্যে কানেকশন কেমন? যেহেতু ক্যারাটিনোসাইটে 90 to 95% থাকে, তাহলে এই সেলগুলোর সাথে অন্য সেলের কানেকশন লাগবে। এই সেলের সাথে একটা ক্যারাটিনোসাইটের সাথে একটা ক্যারাটিনোসাইট, দুইটার মাঝে যে কানেকশন সেটা আমাদের হবে হলো ডেসমোসোম দিয়ে। এই যে কানেকশন, এই যে কানেকশন ডেসমোসোম দিয়ে। আবার একটা ক্যারাটিনোসাইটের সাথে মার্কেল সেলের যে কানেকশন সেটাও কিন্তু হবে ডেসমোসোমের সাথে, মানে এই জায়গাটাতে গিয়ে ডেসমোসোম হবে মার্কেল সেল। আর হচ্ছে একটা ক্যারাটিনোসাইটের সাথে মেলানোসাইটের যে কানেকশন সেটা হবে ই ক্যাডহেরিন দিয়ে, এবং একটা ক্যারাটিনোসাইটের সাথে ল্যাঙ্গারহ্যান্স সেলের যে কানেকশন সেটা হবে হচ্ছে ই ক্যাডহেরিন দিয়ে। জানতে হবে যেটা, যে ক্যারাটিনোসাইটের যে আমাদের কি বলে হলমার্ক। হলমার্ক হচ্ছে ক্যারাটিনোসাইটের ক্যারাটিন, তারপরে মেলানোসাইটের মেলানোজোম, আর হচ্ছে ল্যাঙ্গারহ্যান্স সেলের হলো বার্বি গ্র্যানুল। ল্যাঙ্গারহ্যান্স সেলের তাহলে ক্যারাটিনোসাইটের ক্যারাটিন, মেলানোসোমের মেলানোসোম এবং ল্যাঙ্গারহ্যান্স সেলের হচ্ছে বার্বি গ্র্যানুল। অরিজিন কোথায়? ক্যারাটিনোসাইটের অরিজিন এবং মার্কেল সেলের অরিজিন দুইটাই এক, এক্টোডার্ম থেকে। এই দুইটা ক্যারাটিনোসাইট এবং মার্কেল সেল দুইটা এক্টোডার্ম থেকে অরিজিন নিচ্ছে। মেলানোসাইট হচ্ছে নিউরাল ক্রেস্ট সেল থেকে অরিজিন নিচ্ছে এবং ল্যাঙ্গারহ্যান্স সেলটা অরিজিন নিচ্ছে হলো মেসোডার্ম থেকে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।